বন্ধুরা, ভারত সেবাশ্রম সংঘ থেকেই আপনাদের সকলকে আজকে সুপ্রভাত জানাচ্ছি। গয়াতে আজ আমাদের চতুর্থ দিন। গত দুদিনে এই ভারত সেবাশ্রম সংঘতে থেকেই আমরা মূল গয়া শহরের বিখ্যাত সব স্থানগুলো দর্শন করেছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখিয়েছি, জানিয়েছি সেই সব স্থানের মাহাত্ম্য। তবে আজ আমরা সকাল সকাল ভারত সেবাশ্রম সংঘের ঘর ছেড়ে দিয়ে বেরিয়ে পড়েছি, চলেছি বিখ্যাত Buddha Gaya দর্শনে। ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে এসে রাস্তায় আসতেই টোটো পেয়ে গেলাম। গয়া যেহেতু পূর্বপুরুষের পিণ্ডদানের মুখ্য স্থান, তাই পিণ্ডদান সম্পর্কে আমার পক্ষে যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি আপনাদের, যাতে ওই উদ্দেশ্যে এলে গয়া আসার আগে বাড়ি থেকেই ঠিক করে নিতে পারেন কোথায় কিভাবে পিণ্ডদান করবেন। গত দুটো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথম ভিডিওতে সাধারণ মৃত্যুতে কোথায় কোথায় কিভাবে পিণ্ডদান করা যায় এবং দ্বিতীয় পর্বে অপঘাত মৃত্যুতে পিণ্ডদানের স্থান সহ মাহাত্ম্য সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তবে সত্যি বলতে কি, গত দুদিন ধরে এত পিণ্ডদানের দৃশ্য দেখেছি যে আমার মনটাই ভারাক্রান্ত হয়ে উঠেছে। তাই মনটাকে কিছুটা চাঙ্গা করে তুলতে আজ ছুটে চলেছি শ্রী গৌতম বুদ্ধের তপস্যা স্থল Buddha Gaya দর্শনে। গয়া শহরের এক প্রান্তেই Buddha Gaya অবস্থিত। দূরত্ব প্রায় ষোলো কিলোমিটারের মতন হবে। আমাদের সময় লাগবে ওই আধ ঘন্টা। আপনাদের সুবিধার্থে জানাই, খুব কম খরচে গয়া থেকে Buddha Gaya পৌঁছানো যায়। আপনারা যদি ভারত সেবাশ্রম সঙ্গে থাকেন তাহলে প্রথমে ভারত সেবাশ্রম সংঘ থেকে দশ টাকায় এক কিলোমিটার দূরে গয়াকোটে আসতে হবে। তারপর সেখান থেকে অটো ধরে ষোলো কিলোমিটার দূরে Buddha Gaya পৌঁছে যেতে পারেন মাত্র তিরিশ টাকায়। তবে আমরা ভারত সেবাশ্রম সংঘের কাছ থেকেই অটো রিজার্ভ করে নিয়েছি, কারণ আমাদের টার্গেট টাইম থেকে অনেকটাই লেটে বেরিয়েছি আজ আমরা। তার উপরে আজই বুদ্ধগয়ার প্রায় সবটাই ঘুরে দেখে নেব। ছুটি তো শেষের দিকে, তাই আজকের মধ্যেই বুদ্ধগয়ার সবটাই দেখে নিতে হবে। অটো রিজার্ভ করতে আমাদের খরচ পড়েছে চারশো টাকা। ওই দেখুন, রাস্তা থেকে সামান্য দূরে ফল্গু নদী বয়ে চলেছে। যখন কোনো জায়গায় আসি আমি ভেবেই নিই আপনাদের সবটাই ইনফরমেশান দেব, যাতে প্রথমবার আমরা আসার ফলে যেসব ছোট্ট ছোট্ট সমস্যা ফেস করতে হয় সেগুলো সম্পর্কে আপনারা যাতে ধারণা করে আসতে পারেন।
আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছেই গেছি Buddha Gaya র মহাবোধি মন্দিরের কাছের অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডের একদম কাছেই হোটেলে একদিনের জন্য রুম ভাড়া করার জন্য এগিয়ে চললাম। এই হলো আমাদের রুম। ছোট্ট এই রুমটার অ্যাটাচ বাথরুম সহ পাঁচশো টাকা ভাড়া। শুধু রাতটুকুই তো থাকার জন্য, ঠিকই আছে বলুন। লাগেজ রেখে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম, কারণ আমি প্রথমেই বলেছিলাম আমরা লেটে রান করছি, আর শুরুটা যদি দেরি করে হয় তবে তাড়াহুড়ো তো লাগবেই। চলুন, এখান থেকে খুব কাছেই আছে মহাবোধি মন্দির, যেখানে বুদ্ধদেব তপস্যা করেছিলেন। চারপাশে বেশ কিছু দোকানপাট রয়েছে। রাস্তা ধরে সামান্য আসতেই পৌঁছে গেলাম মন্দির চত্বরে। হাঁটতে হাঁটতে মূল মন্দিরের কাছে এসে জানতে পারি গেটের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। আমি চলে এলাম ভেতর দর্শন করার জন্য। এর মধ্যে বাইরে থেকে যতটা সম্ভব এখানকার দৃশ্যগুলো দেখাতে দেখাতে এই স্থানে মাহাত্ম্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে। Buddha Gaya হল ভারতের বিহার রাজ্যে একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান। এই পবিত্র তীর্থস্থানের একটি অংশই হল মহাবোধি মন্দির বা মঠ। এটি বৌদ্ধ বিহার হিসাবেও পরিচিত। মন্দিরের পশ্চিম দিকে প্রাচীন বোধি বৃক্ষটি অবস্থিত। ওখানেই সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভ করেন। এই মঠটির সবচেয়ে উঁচু শীর্ষটির উচ্চতা হল একশো আশি ফুট। জানা যায় প্রাচীন বৌদ্ধ বিহারটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা অশোক। অতীতকালে এটাই ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান তপস্যাস্থল। কিন্তু মহাবোধি মহাবিহারটি মুসলিম শাসকরা ধ্বংস করে এবং বৌদ্ধদেবের শিষ্যদের ওপর অত্যাচার করতে থাকে। তখন তারা হিন্দু ধর্মাবলম্বী নেপাল রাজ্যের দরবারে গিয়ে প্রাণ বাঁচান। পরবর্তীকালে ভারত সরকার প্রচুর অর্থ ব্যয় করে বর্তমানের এই মহাবোধি মহাবিহার সহ Buddha Gaya র পুনর্নির্মাণ করে। মহাবোধি মঠের চত্বরটি বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চারদিকটা এতটাই নিস্তব্ধতা বিরাজ করছে যে এখান থেকে বেরাতেই মন চাইছে না। আমরা আজকেই Buddha Gaya র সমস্ত দর্শনীয় স্থানগুলো দর্শন করব তো, তাই এক জায়গায় বেশিক্ষণ সময় নষ্ট করা ঠিক হবে না। চলুন এবারে মহাবোধি বৌদ্ধ বিহার থেকে বেরিয়ে পড়ি। হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। মন্দির চত্বর থেকে বেরিয়েই দশ টাকা ভাড়ায় টোটো করে চললাম এখানকার বিখ্যাত আশি ফুট বৌদ্ধ মন্দির দেখার জন্য।
এই পথটা সহজে হেঁটে যাওয়া যায় যদি তাড়া না থাকে। Buddha Gaya র চারদিকে গৌতম বুদ্ধের স্মৃতি বিজড়িত অনেক স্থান আছে। দেখার ইচ্ছা আছে সব জায়গা। এবারে দেখা যাক সময়ের মধ্যে কতটা কভার করতে পারি আমরা। আর আমরা যতটুকু দেখব আপনাদেরকেও ততটাই দেখাবো, কথা দিলাম। টোটো করে চলে এলাম নির্দিষ্ট স্থানে। সামনের গেট দিয়ে ঢুকেই সামনের দিকে চোখ পড়তেই অবাক হলাম। আমাদের সামনেই আশি ফুট উঁচু বুদ্ধদেবের মূর্তি। অসাধারণ লাগছে। দারুণ সুন্দর সাজানো গোছানো জায়গা। সুন্দর রাস্তা ধরে এগিয়ে চললাম বুদ্ধদেবের মূর্তির কাছে যাওয়ার জন্য। মুক্ত নীল আকাশের নিচে পদ্ম ফুলের ওপর ধ্যানস্থ ভঙ্গিতে বসে আছেন বুদ্ধদেব। উনিশশো উননব্বই সালে এই মূর্তিটা তৈরি করা হয়েছিল। এটি উদ্বোধন করেন চোদ্দতম ধর্মগুরু দালাই লামা। এই সুবিশাল মূর্তিটি বেলে পাথর ও লাল গ্রানাইট পাথর দিয়েই তৈরি করা। এটি ভি গণপতি স্থপতি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং বারো হাজার পাথর শিল্পীর এই মূর্তি তৈরি করতে সময় লেগেছিল সাত বছর। মূর্তির ভেতরে একটা ফাঁপা সিঁড়ি আছে, যা মাটি থেকে মূর্তির বুক পর্যন্ত চলে গেছে। আশি ফুট বুদ্ধ মূর্তি সহ চারপাশটা ঘুরে বেরিয়ে পড়লাম। এবারে আমরা এগিয়ে চললাম পরবর্তী দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য। হাঁটতে হাঁটতে চলে এলাম আশি ফুট বুদ্ধ মূর্তির খুব কাছেই আছে দাইজিকো বৌদ্ধ বিহার। গেট থেকে ঢুকে দেখলাম দুদিকে সবুজে ঘেরা পরিবেশ, তার ঠিক মাঝখান থেকে রাস্তা চলে গেছে মঠের দিকে। রাস্তা ধরে সোজা এলে দেখতে পাওয়া যাবে বৌদ্ধ স্তূপ, আর এই স্তূপের ঠিক সোজাসুজি রয়েছে বৌদ্ধ বিহারটি। এবারে আমরা এগিয়ে চললাম গর্ভগৃহের দিকে। এই মঠটি জাপান সরকার থেকে উনিশশো বাহাত্তর সালে গড়ে তোলে। মন্দিরটি বেলে পাথর এবং গ্রানাইট পাথর দিয়েই তৈরি করা হয়েছে। জানা যায় জাপান ও ভারত এই দুই দেশের মিত্রতার প্রতীক হিসাবে এই মনাস্ট্রি গড়ে তুলেছিল জাপান সরকার। ভেতরে ঢুকে বুদ্ধদেবের উদ্দেশ্যে প্রণাম জানালাম। এই মূর্তিটির উচ্চতা চৌষট্টি ফুট। সোনালি রঙের এই বিশাল বৌদ্ধ মূর্তিটি Buddha Gaya ভ্রমণকারী তীর্থযাত্রী ও পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। মন্দিরের চারদিকে অসাধারণ শিল্পকার্য ফুটিয়ে তোলা হয়েছে।
এত নিপুণ শিল্পকার্য যে সকলকে মুগ্ধ করবেই। আরও মুগ্ধ হবেন যখন দেখবেন মূল বুদ্ধ মন্দির দুদিক সহ সমগ্র দেওয়াল জুড়ে ছোট্ট ছোট শোকেসে ধ্যানস্থ বুদ্ধ মূর্তি থরে থরে সাজানো রয়েছে। মনে দারুণ এক শান্তি অনুভব করছি এমন সুন্দর স্থানে আসতে পেরে। মূল বেদি সংলগ্ন স্থান ছেড়ে বাকি বেশ বড় একটা ফাঁকা জায়গা আছে ধ্যান তপ করার জন্য। বহু মানুষই এখানে বসে ধ্যান করেন। ভীষণ শান্তির জায়গা। তবে এই মন্দির দর্শনের সবথেকে ভালো সময় মনে হয় ভোরবেলা। নিলিবিলি শান্ত পরিবেশে নিজেকে খুঁজে পাওয়ার একদম আদর্শ জায়গা। আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে রইলাম। দেরি হয়ে যাবে মনে হতেই বেরিয়ে পড়লাম এবারে। মন্দির থেকে বেরিয়ে এবার বাইরের চত্বরটা একটু ঘুরে দেখলাম। বিশাল বড় এলাকা জুড়ে তৈরি হয়েছে এই দাইজোকি বৌদ্ধ বিহারটি। এই বৌদ্ধ বিহারটি দেখার পর এবারে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম আশিফুট বৌদ্ধ মন্দিরের সামনের রাস্তায়। এবারে সোজা রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। Buddha Gaya তে বেশ কিছু বিখ্যাত মনাস্ট্রি রয়েছে। একটা মনাস্ট্রি থেকে অন্য মনাস্ট্রির দূরত্ব খুবই কম, তাই সহজেই হেঁটে দর্শন করা যায় সবগুলো। এই যে দেখুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এলাম আরও একটা মনাস্ট্রির সামনে। এটা হলো ইন্দোসান নিপ্পোজি জাপানিজ টেম্পল। সাদামাটা গেট থেকে ভেতরে ঢুকে পড়লাম। বোঝাই যাচ্ছে এই মনাস্ট্রিটাও জাপানেরই তৈরি। দেখলাম দারুণ সুন্দর সবুজে ঘেরা পরিবেশের মধ্যে এই মঠটি গড়ে উঠেছে। কত বড় এলাকা এই মঠটির চারদিকে। ধীরে ধীরে প্রবেশ করলাম গর্ভ মন্দিরে। সামনে ব্যারিকেড করা আছে, তাই বেশ কিছুটা দূর থেকেই দেখতে হলো। জানলাম এই বৌদ্ধ মূর্তিটি কাঠের তৈরি। তবে এতটা দূরে থাকায় বুদ্ধদেবের মূর্তিটি চোখে ও ক্যামেরায় কোনোটাতেই তেমন ভালো করে ধরা পড়ল না। যাই হোক, বেরিয়ে পড়লাম। পুরো মন্দির চত্বরটি একটি শান্তিময় পরিবেশে অবস্থিত।
এইসব মঠগুলো তৈরির উদ্দেশ্যই হলো ভারত ও জাপানের মধ্যে বন্ধন দৃঢ় থাকার প্রতীক। শীতকালে এলে এই সব স্থানের পরিবেশ আরও বেশি সুন্দর দেখা যায়। খুব সুন্দর লাগলো এখানে এসে। এখানকার সমস্ত স্থানগুলো এতটাই কাছে যে হেঁটেই চলা যায়। সামান্য কিছুটা হেঁটে পৌঁছে গেলাম আরও একটা বৌদ্ধ বিহারে। এই মনাস্ট্রিটার নাম the royal Bhutanese monastery. পাশের ছোট্ট গেট থেকে ভেতরে ঢুকে পড়লাম। মঠের চত্বরে প্রবেশ করেই প্রথম দর্শনেই মুগ্ধ হলাম। সুন্দর ঝাঁ চকচকে পরিবেশ দিয়ে এগিয়ে চললাম সামনের দিকে। চলে এলাম ভুটানের মন্দিরের কাছে। ঢুকে পড়লাম গর্ভগৃহে। এক কথায় অপূর্ব। কথা দিয়ে এই মঠের সৌন্দর্য বোঝাতে পারবো না, দেখাই আপনাদের। দেখতে দেখতে আপনারাই ভাবুন মুগ্ধ হবার যথেষ্ট কারণ আছে কিনা। এই মঠটি ভুটানের রাজা ভগবান গৌতম বুদ্ধকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্যই তৈরি করেন। এই মূর্তিটি সাত ফুট লম্বা। এই মন্দিরের ছাদ থেকে শুরু করে চারদিকের দেওয়াল সহ থামগুলোতে যে কারুশিল্প ফুটিয়ে তোলা হয়েছে, এক কথায় অসাধারণ। চোখ ফেরানো খুবই মুশকিল। অল্প কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে এলাম, কারণ টার্গেট একটাই, বারোটার মধ্যে মন্দির বন্ধ হবার আগেই আমরা যত বেশি পারবো মঠগুলোকে দেখে নেব। ভুটানিজ মঠের করিডোর থেকে চারদিকটা ভালো করে দেখলাম। মনে হলো আমার সামনে রয়েছে কোনো বড় চিত্রপট। এই মঠটি তৈরি হয়েছে দু হাজার তিন সালে। এই মঠ থেকে বেরিয়ে আবারও হাঁটতে শুরু করলাম। এ পথে অনেক হোটেল আছে দেখতে পেলাম। হোটেলগুলোকে পেছনে ফেলে এগিয়ে চললাম। তবে শুধু মনে রাখতে হবে, এখানকার সব মনাস্ট্রিগুলো ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপর আবার খোলে দুপুর দুটো থেকে। চলে এলাম থাইল্যান্ড থেকে তৈরি করা থাই মন্দিরে। ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে।
সামনেই রয়েছে বুদ্ধদেবের মূর্তি। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এর আগে যেসব মঠগুলো দেখেছিলাম তার তুলনায় এটা একটু কম জাঁকজমকপূর্ণ বলেই মনে হলো। থাইল্যান্ডের স্থাপত্যশৈলী লক্ষ্য করা যায় সমস্ত স্তরে। বেদিতে বুদ্ধদেবের ব্রোঞ্জের মূর্তি রয়েছে। থাই মন্দির দর্শন করে বেরিয়ে এলাম। বেরাবার সময় গেটের বাইরের পরিবেশটা একটু চোখ বোলালাম। বাহ, বেশ সুন্দর লাগছে। থাই মন্দির থেকে বেরিয়ে আবারও এগিয়ে চলা শুরু হলো। জানলাম সামনেই আছে চীনা মনাস্ট্রি, মিনিট পাঁচেকের হাঁটা পথ। দেখতে দেখতে পৌঁছে গেলাম গেটের কাছে। গেটের ভেতরের পরিবেশটা ভালো লাগলো। মনাস্ট্রির সামনে ছোট বড় অনেক মডেল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে চারদিকটা, আর প্রতিটা মডেল যেন প্রাণবন্ত। আমি তো কিছুক্ষণ ধরে বিভিন্ন মডেলগুলোকে দেখতে থাকলাম। এই মনাস্ট্রি তৈরি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল, আর ভারত ও চীনের মধ্যে সম্পর্কর পুনরুদ্ধারকরণের প্রতীক হিসাবেই তৈরি হয়েছিল এই মনাস্ট্রি। চীনা মনাস্ট্রি দেখে বাইরে বেরিয়ে এলাম। চীনা মনাস্ট্রির পাশেই আছে তিব্বতীয় মনাস্ট্রি। চললাম সেদিকে। ধীরে ধীরে প্রবেশ করলাম তিব্বতীয় মনাস্ট্রিতে। গেট থেকে ভেতরে ঢুকে দাঁড়িয়ে পড়লাম আগে এই মঠের চারদিকে সবুজের বাতাবরণ দেখার জন্য। এখানকার পরিবেশটা সঠিক ব্যাখ্যা দিতে কোন শব্দগুলো প্রয়োগ করা যথার্থ হবে তা আমি বুঝতে পারছি না। চোখ যেন আটকে যাচ্ছে। এখানকার বৌদ্ধ স্তূপটাও না বেশ সুন্দর দেখতে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এদিকে খোলা আকাশের নিচে বুদ্ধদেবের ছোট্ট ছোট্ট চারটি মূর্তি রয়েছে। এই তিব্বতীয় মঠটি পদ্মসম্ভা মহাবিহার নামেও পরিচিত। এই বৌদ্ধ বিহারটি উনিশশো বাহাত্তর সালে চোদ্দতম দালাই লামা তেনজিন গ্যাৎসো প্রতিষ্ঠা করেন। চারদিকটা দেখে নিয়ে এবারে এগিয়ে চললাম মনাস্ট্রির দিকে। এটা সামান্য পাহাড়ের টিলার ওপরেই মনাস্ট্রিটা অবস্থিত। ছোটোর মধ্যে দেখতে কিন্তু বেশ সুন্দর। কাচের দরজা খোলাই ছিল, ঢুকে পড়লাম। এটি তিব্বতীয় ধাঁচের বৌদ্ধবিহার।
চারদিকে দেওয়াল জুড়ে বুদ্ধদেবের জীবনী চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ছাদ থেকে শুরু করে দেওয়ালের কারুকার্য মনে রাখার মতন। ব্যারিকেডের বাইরে থেকেই সোনালি রঙের বৌদ্ধ মূর্তি দর্শন করলাম। মনাস্ট্রির ভেতরে অনেকটা ফাঁকা জায়গা, নীরবে চেয়ে চেয়ে দেখতে লাগলাম শিল্পীদের শিল্পকার্য। এবার বেরিয়ে পড়লাম বাইরের দিকে। বাইরের চত্বরটাও দারুণ সুন্দর পরিপাটি। বাইরের দিকে ফটোগ্রাফি করতে করতে জানলাম আমাদের এবারে তাড়াতাড়ি মন্দির চত্বর থেকে বেরাতে হবে, কারণ মন্দির বন্ধের সময় হয়ে গেছে। গেট থেকে বেরিয়ে এলাম রাস্তায়। এখানে আরও বেশ কয়েকটা বিখ্যাত মনাস্ট্রি ছিল, তবে সেগুলো আর দেখা হবে না মনে হয়। হাতে সময় আছে তাই ঢুকে পড়লাম কিছুটা কেনাকাটি করতে। দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিসের পসরা সাজানো রয়েছে। অ্যান্টিক জিনিসও পাওয়া যায় এইসব দোকানে। খুব বেশি প্রয়োজনীয় নয়, তবে বেশিরভাগটাই ঘরের সৌন্দর্য বাড়ানোর সামগ্রী। এবারে স্থানীয়দের কাছ থেকে জেনে চলে এলাম খাবারের খোঁজে। ঢুকে পড়লাম রেস্টুরেন্টের মধ্যে। এই রেস্টুরেন্টে ধোসাটা খুব ভালো হয় জেনে ধোসাই খেয়ে নিলাম। খাওয়ার শেষে ওখানেই বেশ কিছুটা সময় কাটিয়ে ঠিক দুপুর দুটো নাগাদ বেরিয়ে পড়লাম। মন্দির বন্ধের কারণে অনেকটা সময় নষ্ট হয়েছে। জানলাম দুটোতে নয়, আড়াইটেই খোলে সব মনাস্ট্রি। এবারে ঠিক করেই নিলাম এখানে আর সময় নষ্ট না করে আমাদের সোজা বেরিয়ে যাওয়া উচিত সুজাতা গ্রামে। এরপর এখান থেকেই তিনশো টাকায় টোটো রিজার্ভ করা হলো। এগিয়ে চললাম বুদ্ধদেবের বুদ্ধত্ব লাভের পর যিনি প্রথম পায়েস খাইয়েছিলেন সেই সুজাতার গ্রামে। প্রথমে টোটো চালক দাদা আমাদেরকে নিয়ে এলেন স্লিপিং বুদ্ধা দেখাতে। মন্দিরের কাছে এসে আমাদেরকে নামিয়ে দিলেন। আমরা গেট থেকে ঢুকে এগিয়ে চললাম মন্দিরের দিকে। পর গর্ভগৃহে ঢোকার গেট দিয়ে ভেতরে এসে দেখলাম সামনে বিশাল বড় জায়গা। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম বুদ্ধদেবের মূর্তির দিকে। বেদিতে ধ্যানস্থ অবস্থায় অবস্থান করছেন বুদ্ধদেব। এমন প্রশান্তময় মুখ দেখে নিজের মনেও অসাধারণ একটা শান্তি খুঁজে পেলাম। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলাম। এবারে সিঁড়ির পথ ধরে ওপরের দিকে উঠতে থাকলাম স্লিপিং বুদ্ধা দেখার জন্য। খোলা আকাশের নিচে শয়ন অবস্থাতেই রয়েছে বুদ্ধদেব।
এই মূর্তিটি দু হাজার তেইশ সালে উদ্বোধন করা হয়েছে। মূর্তিটি একশো ফুট লম্বা এবং তিরিশ ফুট উঁচু। এটা তৈরি করেছে বুদ্ধ আন্তর্জাতিক কল্যাণ মিশন। মূর্তিটি ফাইবার গ্লাস দিয়েই তৈরি করা হয়েছে। মূর্তিটি প্রথমে কলকাতা ভাস্কর মিন্টু পাল ও তার সাথে বাইশ জন কারিগর তৈরি করেছিল। এরপরে এটিকে টুকরো টুকরো করে Buddha Gaya য় আনা হয় এবং ইস্পাত ও সিমেন্টের তৈরি একটি ফ্রেমের মধ্যে টুকরোগুলোকে লাগানো হয়। তারপর তৈরি করা হয় এমন সুন্দর বৌদ্ধ মূর্তি। নীল আকাশের নিচে এই স্থানটা যেন স্বর্গভূমির সমতুল্য। এখানে দর্শন করে বেরিয়ে পড়লাম। টোটোতে উঠে পড়ি সুজাতা গ্রামের উদ্দেশ্যে। কিছুটা আসার পর এই যে আমরা এখন ফল্গু নদীর ওপরের ব্রিজ দিয়ে ওপারের দিকে যাচ্ছি। ফল্গু নদীর চারদিকে সৌন্দর্য দেখে একটু ব্রিজের ওপর দাঁড়িয়ে পড়লাম। আবার টোটোতে উঠে পড়লাম, এগিয়ে চললাম সামনের দিকে। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। আকাশের দিকে তাকালে মন ভরে যাচ্ছে। বেশ কিছুটা আসার পর আমরা এসে পৌঁছালাম সুজাতাগড়ে। এই স্তূপটা বিহারের বাকরাউ গ্রামের। Buddha Gaya থেকে সোজা এলে এখানে কুড়ি মিনিট সময় লাগে পৌঁছাতে। এই হলো সুজাতা স্তূপ। জানা যায় এটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে তৈরি করা হয়েছিল। মনে করা হয় এখানেই বুদ্ধদেব বোধিবৃক্ষের নিচে জ্ঞান অর্জন করেছিলেন। তবে স্থানীয়দের মধ্যে এই স্থান নিয়ে মতভেদ আছে। প্রচলিত আছে সুজাতা নামে এক উপজাতি মহিলা, যিনি বুদ্ধদেবকে ক্ষীর খাইয়েছিলেন। সাত বছরের উপবাস ভেঙে এই ক্ষীর খেয়ে তিনি শক্তি অর্জন করেছিলেন দেহে। তারপর ভগবান বুদ্ধকে জ্ঞান অর্জনের পথে এগিয়ে নিতে সাহায্য করেছিল। এই স্তূপের খনন কার্য করার পর একটি শিলালিপি ও ভগবান বুদ্ধের একটি মূর্তি পাওয়া যায়। শিলালিপিতে দেবপাল রাজ্যের ও সুজাতা গ্রামের কথা লেখা ছিল। জানা যায় এই স্তূপের সামনে একটি অশোক স্তম্ভ ছিল, যা উনিশশো ছাপ্পান্ন সালে বোধগয়াতে নিয়ে যাওয়া হয়। এই সুজাতা স্তূপের প্রতিটি ইটই প্রাচীনত্বের প্রমাণ বহন করে। বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালাম এখানে। স্তূপের সামনের দিকটা তো হাতে আঁকা ছবি। সব দিক ঘুরে দেখে বেরিয়ে পড়লাম।
এবারে টোটোতে উঠে পড়লাম। এখান থেকে কিছুটা দূরেই আছে সুজাতা মন্দির। দাবি করা হয় ওটাই নাকি সুজাতার বাসভূমি ছিল। চলুন সবাই মিলে দর্শন করে আসি। রাস্তার দুধারে গ্রাম্য পরিবেশ এবং সেখানকার গ্রাম্য জীবনযাত্রা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। বেশ কিছুটা আসার পর এই যে আমরা চলে এসেছি। এবারে এই সামনে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হবে। ওপরে উঠে পৌঁছে দেখলাম অনেক গ্রামের মানুষ জড়ো হয়েছে এখানকার প্রার্থনা সভায়। হাঁটতে হাঁটতে দেখলাম একটু দূরেই একটা উঁচু বেদিতে দেখা যাচ্ছে বুদ্ধদেবকে সুজাতা মা পায়েস খাওয়াচ্ছে। আরও কিছুটা এগিয়ে এসে দেখলাম এখানেও সেই একই চিত্রপট রয়েছে। জায়গাটা খুব বেশি বড় নয়, এরই মধ্যে ছোট ছোট অনেক মন্দির গড়ে তোলা হয়েছে। এখানে মন্দিরগুলোতে বুদ্ধদেবের বিভিন্ন ভঙ্গির মূর্তি রয়েছে। তাছাড়াও অন্যান্য দেবতাদের মূর্তিও দেখা যায়। মন্দির চত্বরের পাশেই রয়েছে বিশাল চাষের জমি। এই মন্দির চত্বরটা ঘুরতে খুব বেশি সময় লাগবে না। এখানে বুদ্ধদেবের বিভিন্ন মূর্তি দেখে এবং এই মন্দিরের চারপাশটা ঘুরে দেখে বেরিয়ে পড়লাম। এবারে টোটো করে চললাম Buddha Gaya র হোটেলের উদ্দেশ্যে। গ্রাম্য রাস্তা পেরিয়ে চলে এলাম ফল্গু নদীর সেই ব্রিজের উপর। চীনা পরিব্রাজক ইয়াংসাংয়ের লেখা থেকে জানা যায় এই ফল্গু নদীর প্রাচীন নাম ছিল নীলাঞ্জনা নদী। এই ছিল আজকে আমাদের যাত্রাপথ। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। এবারে অনেকটা পথ পেরিয়ে চলে এলাম আমাদের হোটেলে। সকলে ভালো থাকবেন, আর আমাদের নতুন যাত্রার সবসময় সাথী হওয়ার অনুরোধ রইল। শুভরাত্রি।